আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জামাতে চার রাকাত ফরজ নামাজ অর্থাৎ জোহর, আসর অথবা এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করার সময় এক রাকাত বা দুই রাকাত ছুটে গেলে বাকি namaz porar niyom সম্পর্কে। প্রথমে আমরা জানব এক রাকাত ছুটে গেলে বাকি নামাজ কিভাবে পড়বেন। আপনি যদি জামাতে জোহর, আসর অথবা এশার নামাজ আদায় করতে গিয়ে দেখেন ইমাম সাহেবের প্রথম রাকাত শেষ হয়ে গেছে, তাহলে আপনি সাথে সাথে তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে ইমাম সাহেবের সাথে জামাতে শরিক হয়ে যাবেন। এরপরে যথারীতি ইমাম সাহেবের সাথে তিন রাকাত নামাজ শেষ করবেন। ইমাম সাহেব যখন শেষ বৈঠকে বসবেন তখন তিনি পরপর তিনটি দোয়া পড়বেন। প্রথমে তাশাহুদ দোয়া অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া, এরপরে দরুদ শরীফ, তারপরে দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন। কিন্তু আপনি তিনটি দোয়া না পড়ে শুধুমাত্র তাশাহুদ দোয়া অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত এই দোয়াটি আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে বসে থাকবেন, আর কোনো দোয়া পড়বেন না। যখন ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, তখন আপনি আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন আপনার ছুটে যাওয়া এক রাকাত নামাজ আদায় করার জন্য। দাঁড়িয়ে প্রথমে আপনি নামাজের সানা পাঠ করবেন, কারণ এটা হচ্ছে আপনার নামাজের প্রথম রাকাত। কারণ আপনি জোহর অথবা আসর কিংবা এশার যে জামাতে শরিক হয়েছেন সেই নামাজের প্রথম রাকাত মিস করেছেন, আর নামাজে সানা পাঠ করতে হয় প্রথম রাকাতে। এজন্য প্রথমে সানা পাঠ করবেন, অর্থাৎ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই দোয়াটি পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে কোনো একটি সূরা মিলাবেন। তারপর যথারীতি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকু শেষ করে সিজদা করবেন, প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন, দ্বিতীয় সিজদা শেষে বসে যাবেন। এটা হচ্ছে আপনার জন্য নামাজের শেষ বৈঠক। এখানে আপনাকে তিনটি দোয়া পড়তে হবে। প্রথমে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়া, তারপরে দরুদ ইব্রাহিম পড়বেন, এরপর দোয়া মাসুরা পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে আপনি যদি জোহর অথবা আসর কিংবা এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করার সময় প্রথম রাকাত অর্থাৎ এক রাকাত ছুটে যায়, তাহলে এভাবে বাকি নামাজটা পড়ে নেবেন। এখন আমরা জানব যদি চার রাকাত ফরজ নামাজের প্রথম দুই রাকাত ছুটে যায় তাহলে বাকি নামাজ কিভাবে পড়বেন।
আপনি যদি জোহর, আসর অথবা এশার চার রাকাত ফরজ নামাজ জামাতে আদায় করতে গিয়ে দেখেন ইমাম সাহেবের প্রথম দুই রাকাত নামাজ শেষ হয়ে গেছে, তাহলে আপনি তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে জামাতে শরিক হয়ে যাবেন। এরপর ইমাম সাহেবের সাথে দুই রাকাত নামাজ পড়বেন। ইমাম সাহেব যখন শেষ বৈঠকে বসবেন তখন তিনি তাশাহুদ, দরুদ ইব্রাহিম এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। কিন্তু আপনি শুধুমাত্র তাশাহুদ দোয়া অর্থাৎ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত এই দোয়াটি আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে বসে থাকবেন। বাকি দরুদ ইব্রাহিম এবং দোয়া মাসুরা পড়বেন না। ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডানে এবং বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন, তখন আপনি আল্লাহু আকবার বলে আপনার ছুটে যাওয়া দুই রাকাত নামাজ আদায় করার জন্য উঠে দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে আপনি নামাজের সানা পাঠ করবেন, কারণ এখন আপনাকে নামাজের শুরু থেকে আরম্ভ করতে হবে। অর্থাৎ আপনি যদি জোহর অথবা আসর কিংবা এশার চার রাকাত ফরজ নামাজের জন্য জামাতে শরিক হন, তাহলে ওই নামাজের প্রথম রাকাত থেকে শুরু করতে হবে। আর নামাজের সানা পাঠ করতে হয় প্রথম রাকাতে। এজন্য এখন আপনি নামাজের সানা পাঠ করবেন। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে যে কোনো একটি সূরা মিলাবেন। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকু করবেন, তারপরে সিজদা করবেন, প্রথম সিজদা করবেন, দ্বিতীয় সিজদা করবেন। এখন আপনার নামাজে তিন রাকাত শেষ হয়ে গেছে, অর্থাৎ তৃতীয় রাকাত নামাজ শেষ হয়ে গেছে। এরপর আপনি আল্লাহু আকবার বলে চতুর্থ রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করা শেষে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটি সূরা মিলাবেন, কারণ আপনি নামাজের প্রথম দুই রাকাত মিস করেছেন, যেই দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হয়। কিন্তু ইমাম সাহেবের সাথে যে দুই রাকাত আপনি নামাজ পেয়েছেন সেই দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়, অন্য কোনো সূরা মিলাতে হয় না। এজন্য যদি আপনি চার রাকাত নামাজের দুই রাকাত মিস করেন, তাহলে শেষে আপনি একাকী যে দুই রাকাত নামাজ আদায় করবেন সেই দুই রাকাতে অবশ্যই আপনাকে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। তো অন্য সূরা মিলানো শেষ হয়ে গেলে আপনি যথারীতি রুকু করবেন, তারপর সিজদা করবেন। প্রথম সিজদা, দ্বিতীয় সিজদা করার শেষে আপনি বসে যাবেন। এটা হচ্ছে আপনার নামাজের শেষ বৈঠক। এই বৈঠকে আপনি তাশাহুদ পড়বেন প্রথমে, তারপর দরুদ ইব্রাহিম, এরপর দোয়া মাসুরা পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এভাবে আপনি যদি চার রাকাত নামাজের প্রথম দুই রাকাত ইমামের সাথে নামাজ আদায় করার সময় ছুটে যায়, তাহলে একাকী আদায় করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন আমরা আমাদের ছুটে যাওয়া নামাজ পড়ার জন্য দাঁড়াই তখন অনেকেই একটা জিনিস ভুল করে থাকি, সেটা হচ্ছে ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফিরায় সাথে সাথে আমরা অনেকে দাঁড়িয়ে যাই। আসলে এটা একটি ভুল সিস্টেম। সঠিক পদ্ধতি হচ্ছে ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরানো শেষ হয়ে যাবে, এরপরে আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আপনার ছুটে যাওয়া নামাজ আদায় করবেন। অর্থাৎ ইমাম সাহেবের নামাজ শেষ হয়ে যাওয়ার পরে আপনার ছুটে যাওয়া নামাজের জন্য আপনি দাঁড়াবেন, কিন্তু একদিকে সালাম ফিরানো হলেই ইমাম সাহেবের নামাজ শেষ হয়ে যায় না। এজন্য আজকে থেকে যেন আমাদের এই ভুলটা না হয়, এজন্য আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।